প্রিয় ভাই, শরীয়তের সমস্ত বিধান আমাদেরকে মানতে হবে। বাকি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মাধ্যম, এই বেসিক বিষয়টা যদি আমার জানা না থাকে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার সালাতের হিসাব নেওয়া হবে। আমার নামাজ ঠিক না থাকলে, নাসাই শরীফের বর্ণনা চারশত সাতষট্টি নম্বর হাদিস, তিরমিজির বর্ণনা চারশো তেরো নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু সালাতুহু। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার কাছ থেকে তার সালাতের হিসাব নেওয়া হবে। ফাইন কানা আকমালাহা, যদি তার ফল ফরজ সালাত পরিপূর্ণ হয় তাহলে তো বড় ভালো, অনেক ভালো কথা, তার সালাত ঠিক আছে। ওয়া ইল্লা, যদি তার সালাত ঠিক না থাকে, ক্বাল আল্লাহু আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, উনজুরু লি আবদি মিন তাতাউইন, ও ফেরেশতারা, আমার বান্দার নেক আমালের মধ্যে, ইবাদত বন্দেগীর মধ্যে খুঁজে খুঁজে দেখো তার জীবনে কোনো নফল সালাত আছে কিনা। ফাইন উজিদা লাহু তাতাউউন, যদি ফেরেশতারা ওই বান্দার আমলে নফল সালাত পেয়ে যায়, আল্লাহকে বলবে, আল্লাহ আমরা আপনার বান্দার আমল নামায় নফল সালাত পেয়ে গেছি। ক্বালা আকমিলু বিহি আল ফারিজা, রসুল বলবেন এই নফল সালাতের মাধ্যমে তার ফরজ সালাতের ঘাটতি পোড়া করে দাও। আর তার ফরজ সালাতের ঘাটতি পোড়া হয়ে গেল। যেহেতু সর্বপ্রথম সালাতের হিসাব হবে, সালাতের হিসাব ঠিক থাকলে বাকি সব আমল এমনিতেই ঠিক হয়ে যাবে। এবং কাছাকাছি বিষয়, একই বিষয়ের উপর সহিহুল জামে দুই হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস, রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ফাইন সালাহাত সালাহা লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি, তার সালাত যদি ঠিক থাকে, সালাতের আমলটা যদি সহি থাকে, বিশুদ্ধ থাকে, পরিপূর্ণ ঠিক থাকে, বাকি আমলগুলো সালাতের কারণে ঠিক করে দেওয়া হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি নামাজে ত্রুটি পাওয়া যায়, নামাজ যদি ত্রুটিযুক্ত হয়, তার সমস্ত আমালগুলো ত্রুটিযুক্ত হয়ে যাবে। হাদিস। আর এই নামাজটার ব্যাপারে আমি এত উদাসীন, বলেন, বুকে হাত দিয়ে বলেন, নিজেকে প্রশ্ন করেন যে নামাজ তো পড়ে আজকে প্রায় দশ বছর যাবৎ, নামাজ তো পড়ে আজকে প্রায় বিশ বছর যাবৎ, কোনো দিন তো জিজ্ঞাসা করলাম না কোনো বড় আলিমকে, হুজুর এই অংশটা কেমন হবে? জিজ্ঞাসা করলেও কোনো রাকাতের ভুল ছিল, এই জাতীয় কোনো সমস্যা জিজ্ঞাসা করেছি, কিন্তু আমি কি কোনো সময় রুকুতে গিয়ে বলেছিলাম হুজুর আমি রুকুতে গেলাম, আমার রুকুটা একটু মেহেরবানি করে দেখেন না, আমি যে সাজদায় গেলাম আমার সাজদাটা একটু দেখেন না ঠিক আছে কিনা, আমি একটু সূরাতুল ফাতিহাটা আপনাকে শোনাই, আপনি একটু বলেন ঠিক আছে কিনা, আমি একটু রুকু এবং সাজদার তাসবিহগুলি আপনাকে শোনাই, আপনি বলেন ঠিক আছে কিনা। প্রিয় ভাই, আপনি গান শিখেন, গান শেখার জন্য, আপনার সুরের চেঞ্জিংয়ের জন্য, আপনি এটাকে লাইনে নিয়ে আসার জন্য কি পরিমাণ মেহনত করেন। আর এর চাইতে লজ্জার বিষয় কি হতে পারে, আপনি আপনার সন্তানদেরকে গান শিখান, আপনি আপনার সন্তানদের জন্য প্রত্যেক মাসে বিশ ত্রিশ হাজার টাকা শুধুমাত্র টিউটার ফি, তার টিউশনি ফি আপনি খরচ করেন। আপনি তাকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসেন, তুমি আজকে কেন প্রাইভেটে গেলা না, তোমার এই পড়া কেন আদায় হলো না? আপনার এই বিশ বছরের সন্তান কোনোদিনকে বলেছিলেন, সন্তান কেন তুমি সালাত আদায় করলে না, তোমার খাবার আজ থেকে বন্ধ আমার ঘরে, তুমি সালাত আদায় না করলে আমার ঘরে তোমার খাবার হতে পারে না। আমার এই পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলানো, কষ্টে উপার্জিত পয়সা তোমার চেহারা দেখার জন্য না। প্রিয় ভাই, যে স্ত্রীর সঙ্গে আপনি তিরিশ চল্লিশ বছর সময় পার করছেন, কোনোদিন জিজ্ঞাসা করলেন তুমি কেন সালাত আদায় করো না, তোমার এই হাতের রান্না আমি খাবো না, তুমি সালাত আদায় করো না?
এজন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারীর বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, তাকে জিজ্ঞাসা করা হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা এই ব্যাপারে সজাগ সজাগ হই, সচেতন হই। আর কবে হবে সচেতন? সন্তানদের ব্যাপারে সচেতন হব, অধীনস্থদের ব্যাপারে সচেতন হব, নিজের ব্যাপারে নিজে সচেতন হব। দুনিয়ার অন্যান্য ইবাদত বন্দিগি বলেন, যাকাত, হজ্জে বাইতুল্লাহর জিয়ারাহ, সাওম, অন্যান্য ইবাদত বন্দিগিগুলো জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে এসে কোরআনের ওহির মাধ্যমে বিধানগুলো জানিয়েছেন। কিন্তু সালাতের বিধান কি জিবরিল আমিন দুনিয়াতে এসে জানিয়েছিলেন? কথা বলেন। সালাতের বিধান জিবরিল আমিন তো দুনিয়াতে এসে জানান নাই। সালাতের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিআরাজে নিলেন, নিজের কাছাকাছি করলেন, নিজের পাশে সান্নিধ্যে নিলেন। নেওয়ার পরে বললেন, দোস্ত, আমার প্রিয় পাত্র, আমার প্রিয়জন, আমার আস্থাভাজন, হে মোহাম্মদ, আমি আপনাকে এই সালাত হাদিয়া দিলাম। আপনি আপনার বন্ধুর কাছে কোনো কিছু পাঠাইতে হলে সাধারণ কোনো বিষয় যদি হয় সেটা যে কারোর মাধ্যমেই পাঠানো যায়, কিন্তু যখন সেটা দামি জিনিস হয়, বড় গুরুত্বপূর্ণ জিনিস হয়, ওই সময় বন্ধুকে কাছে ডেকে নেন, বন্ধু একটু দয়া করে আসতে পারো না, একটু আসলে আমি বড় খুশি হয়ে যেতাম, আমি চাই সরাসরি তুমি আমার সান্নিধ্যে আসো, আর সাক্ষাতেই তোমার সাথে এই বিষয়ের সমাধান হবে। কথা বলেন ঠিক কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে নিয়েছেন, আর সেখানে নিয়ে রসুলের সামনে আল্লাহ তাআলা সালাত পেশ করে বললেন, রসুল, এই সালাত এর মাধ্যমে আপনার উম্মত বান্দার সাথে আমি আল্লাহর সম্পর্কের সবচেয়ে বড় মাধ্যম হবে এই সালাত, আমার সাথে সম্পর্ক স্থাপনের সবচেয়ে মাধ্যম হবে এই সালাত।